নমস্কার। আজকের বিষয় খুব কমন জিনিস, লাউ। তো এই লাউ ধরুন যারা করেছেন, টবে করছেন বা জমিতে করছেন, এবার অনেকেই জানি আমরা এই লাউ চাষ করতে গেলে বা ঘরের মধ্যেই ছাদে টবে সবে করতে গেলে বারান্দায়, তো অনেকেরই মনে হয় যে না, এই তো অনেক সময় লেগে যাবে, এই 2G cutting, 3G cutting এসব বিভিন্ন রকম প্রসেস আছে, অনেক সময় সাপেক্ষ, তো অতএব এগুলো করা সম্ভব নয়। আমি বলবো করা সম্ভব এবং সকলেই করুন। এবং সকলে করতে গেলে যেটা করতে হবে, প্রথম যে কাজটা করতে হবে যে আপনাদের কিন্তু লক্ষ্য করতে হবে যে সমস্যাটা কোথায় হচ্ছে। প্রথমেই কিন্তু আপনারা হরমোন প্রয়োগের দিকে যাবেন না। হ্যাঁ, বাজারে booster 1, 2 এসব বিভিন্ন রকম পাওয়া যায়, এসব প্রয়োগে যাবেন না। আগে চলুন ফুলগুলোকে আমরা চিনি। এই যে ফুলটা দেখা যাচ্ছে, এই ফুলটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা আমাদের, যেহেতু দেখুন পেটটা ফোলা রয়েছে, সেটা আমাদের হচ্ছে মহিলা ফুল, মানে স্ত্রী ফুল। আর যে লম্বা টাইপের ফুলটা রয়েছে দেখুন, এটা কিন্তু পুরুষ ফুল, এর কোনো রকম গর্ভকেশর নেই, ঠিক আছে। এবং এই পুরুষ ফুলটা যখন দেখছেন, এই সাদা কালারটা হচ্ছে অরিজিনাল কালার, আর কালো কালারটা হচ্ছে একটু যখন পোকা লেগে যায় ভেতরে, ছোটো ছোটো পোকা, সেই পোকার জন্য কালো হয়ে যায়। তো সেই পোকা লাগার আগে আগেই আমাকে করতে হবে কি, দেখুন এটা দেখুন, দেখতে পাচ্ছেন রেণুটা একটু ব্রাউনিশ হয়ে গেছে, মানে পোকাতে রস খেয়ে এই রেণুটাকে পুরো ব্রাউনিশ করে দিয়েছে। তবু এর গায়ে যে সাদা সাদা গুঁড়ো গুঁড়ো দেখা যাচ্ছে, এই গুঁড়োটাই হচ্ছে পরাগরেণু, এবং এই পরাগরেণুটাই আমাদের কিন্তু ফুলে সংযোগ করতে হবে। তাহলে আমরা এভাবে কোনো স্ত্রী ফুলের যে মাথাটা, সে মাথাটাকে খুলে আস্তে আস্তে সাবধানে এই গুঁড়োটা এখানে লাগিয়ে দেওয়ার ফলে আশা করা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম কেসে আমরা সফলতা পাবো এবং এখানে এই স্ত্রী ফুলটি কিন্তু নিষেক সম্পন্ন হলো। তো এই যে নিষেক সম্পন্ন হলো, তাহলে কিন্তু এখান থেকে আমাদের আবার আরেকটা ফল পাওয়া সম্ভব। আর যখন দেখবেন যে স্ত্রী ফুল আসছে না, তখন আমরা এই মুখটাকে কেটে দিতে পারি, যেটা আমরা 2G cutting first ব্রাঞ্চটাকে বলে, তার আর একটা ব্রাঞ্চ কাটিংকে বলে 3G cutting. এভাবে 2G, 3G, 4G, 5G অবধিও চলে গেছে। তো এসব বিভিন্ন কাটিংগুলো করে করে আমাদের কিন্তু স্ত্রী ফুল বেশি আনা সম্ভব। আর হরমোন প্রয়োগ থেকে অ্যাভয়েড থাকুন, সেটা কিন্তু কৃত্রিম প্রসেস হয়ে গেল, যেগুলো booster 1, 2 বিভিন্ন রকম পাওয়া যায়। আর মনে রাখতে হবে, এই নিষেকটা ম্যানুয়াল করে দেওয়ার পরেই প্রথমেই কি আমি যেটা ফলো করেছি, আমি তো ওষুধ খুব একটা দিই না, তা আমি কিন্তু এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি এভাবে। এই প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়ার মানে কারণই হচ্ছে যে যাতে ছোট অবস্থায় কোনো পোকা এসে ওর ভেতর ডিম না পাড়তে পারে।
অনেকগুলো ক্ষেত্রেই আমার হয়েছে যে যেগুলো পোকাতে এসে ডিম পেড়ে দিয়েছে নিষেক হওয়া সত্ত্বেও, নিষেক না হলেও যেমন ডিম পারবে, নিষেক হলেও তারা ডিম পেড়ে দেয়, ফলত কিছুটা বেড়ে আর সেটা বাড়বে না, নষ্ট হয়ে যাবে। তো এই সমস্যাটা আমি যখন ফেস করেছি, আমি কৃত্রিমভাবে চেষ্টা করেছি, হ্যাঁ ফেরোমন ট্র্যাপও আমি দিয়েছি। তো ফেরোমন ট্র্যাপ আছে, এছাড়া স্টিকার আছে যেগুলো সাদা সাদা আঠা পাওয়া যায় হলুদ নীল কালারের, সেগুলোও দিয়েছি। তাতে কিছু পোকা নিশ্চয়ই আটকেছে, তা সত্ত্বেও যেগুলো বেঁচে গেছে তারা কিন্তু এইভাবে সেই বেঁচে যাওয়া পোকাগুলো কিন্তু ছোট্ট ফুটো করে, ছোট্ট ফুটো করে তারা ভেতরে লার্ভা ডিম দিয়ে দেবে এবং সেটা ভেতরে যখন বাড়তে থাকবে, ভেতরে ফলের রসটা খেতে খেতে ফলটাকে নষ্ট করে দিতে থাকবে। এইভাবে পুরো কালো হয়ে পচে যাবে ফলটা এবং তখন কিন্তু আমাদের এটা ফেলে দেওয়া ছাড়া কোনো, এটাও দেখুন পুরো নষ্টর দিকেই যাচ্ছে, তো আমাদের ফেলে দেওয়া ছাড়া এটা নিষেক হয়ে যাওয়া ফল, তা সত্ত্বেও কিন্তু আমাদের এটা এলো না। আর একটা দেখুন ওখানে, ওটাও কিন্তু তৈরি হয়েছিল, কিন্তু না ঢাকার জন্য আমাদের পোকাতে এসে নষ্ট করে দিয়েছে। আর পাশের লাউটা আবার দেখুন সুন্দরভাবে বাড়ছে, এটাও আমার কিন্তু হাতে ম্যানুয়ালি করা, মানে ম্যানুয়ালি নিষেক করা। ওই যে পাশের ফলটা দেখছেন বাড়ছে, এই ফলটা দেখুন যেটা বাড়ছে, তো এই ফলগুলো সব আমার হাতের ম্যানুয়ালি করা, এগুলো আমার কিন্তু সাকসেস রেট হয়েছে। আর আমি কোনো প্লাস্টিক দিয়ে প্রথম দিকে ঢেকে দিয়েছিলাম, পরে একটু বড় হওয়ার পর খুলে দিয়েছি, কারণ বড় হয়ে যাওয়ার পরে কিন্তু আর সেরকমভাবে কিন্তু ডিস্টার্ব করে না, যে ওদেরকে ফুটো করে যে ডিম পেড়ে দেওয়া, কারণ গায়ের লেয়ারটা তখন মোটা হয়ে যায়, তো তখন এরা কিন্তু এই কাজটা করে না। পোকাগুলো যা করার কিন্তু ওরা ছোট অবস্থাতেই করে। যে কোনো দেখবেন এই পাতা কুঁকড়ে যাওয়া, বিভিন্ন যে পাতা কোঁকড়ানো রোগ, সে লঙ্কা বলুন, টমেটো বলুন বা আমাদের উচ্ছে করলা এসবে, এসব কিন্তু ওরা শুরু করবে কিন্তু ছোট কচি পাতা থেকে। আর ফলের ক্ষেত্রেও তাই, ঠিক ছোট অবস্থা থেকে তারা শুরু করে, আর পরবর্তীকালে যখন বড় হয়ে যায় তখন তারা কিন্তু সে ফুটোটা করতে পারে না এবং তারা খুব সহজভাবে চেষ্টা করে যে আর অন্য কোথাও কচি ফল আছে কি না, তাহলে সেটাতে গিয়ে ড্যামেজ করার জন্য। তো তাহলে আমি যেটা বলতে চাইছি যে হরমোন ছাড়া আপনারা ওই ফেরোমন ট্র্যাপ বা এগুলো ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা ম্যানুয়ালি কিছুটা পাতা বেরোনোর পর ছিঁড়ে দিয়ে ওই কাটিংগুলো বাড়িয়ে, মানে ব্রাঞ্চগুলো বাড়িয়ে আপনারা ফুল, মেয়ে ফুল বেশি আনতে পারবেন। এবং ম্যানুয়ালি নিষেক, তো ম্যানুয়ালি যেটা আমি দেখালাম এইভাবে যদি নিষেক করেন তাহলেও কিন্তু আপনারা ফুলের থেকে ফলের পরিমাণ বাড়াতে পারবেন। তো এই তিনটে খুব সহজ পদ্ধতি যদি অবলম্বন করা যায় এবং একটু ধৈর্য ধরে রাখা যায়, তাহলে কিন্তু অহেতুক প্রচুর ওষুধ বা প্রচুর না হবে না এরকম কিছু মেন্টালিটি থেকে আপনারা বেরোতে পারবেন এবং প্রত্যেকের ঘরেই কিন্তু এই ছোট ছোট সবজিগুলো আনন্দ সহকারে। দেখুন, এটা বাজার দিয়ে আপনি যদি একটা লাউ কিনতে যান যে দাম, আর এই লাউটা আপনার প্রোডাকশান করে যা খরচা হয়েছে তার সাথে কোনো তুলনা হয় না। দাম দিয়ে তুলনা করবেন না, সবাই চেষ্টা করুন এরকম ছোট ছোট জিনিস, ছোট ছোট আনাজ ঘরে, লঙ্কাটা অনেকেই করেন জানি, লেবুটাও অনেকেই করেন, তাই লাউ, শিম যেটা আমি আগেও দেখিয়েছি, শিম, উচ্ছে, করলা, এগুলোও আপনারা করুন। ছোট ছোট জিনিস বারান্দার মধ্যেও করা যায়, ঘরের জানলাতে লাউটা সম্ভব নয়, কিন্তু উচ্ছে করলাগুলো করা যায়। তো এরকম ছোটো ছোটো জিনিস সবাই চেষ্টা করুন, এটুকুই রিকোয়েস্ট। সিজনাল ফ্লাওয়ার তো থাকবেই, কিন্তু সবজি যদি কারোর ঘরে হতে থাকে, সে ধনে পাতাই হোক বা এরকম কিছু, তার থেকে আনন্দের কিছু নেই। আজকের এই সমাজে এটা কিন্তু খুব প্রয়োজন। ভালো থাকবেন, সঙ্গে সঙ্গে।